বর্তমানে ফেসবুক, ইনস্টাগ্রামে ঢুকলেই এই ভাইরাল ছবিগুলো সবচেয়ে বেশি দেখা যায়। এই ফটোগুলো 2025 সালের সবচেয়ে ভাইরাল trending photo. তাই এই ধরনের ফটোগুলো আপলোড দিলেই মুহূর্তেই ভাইরাল হয়ে যাচ্ছে। আপনি কিভাবে এই ভাইরাল ফটোগুলো ai দিয়ে তৈরি করে ফেসবুক বা ইনস্টাগ্রামে আপলোড করবেন এই ভিডিওতে আমি বিস্তারিত দেখাবো। এবং সেই সাথে এই ভাইরাল ফটোগুলো তৈরি করতে প্রম্পট কোথায় পাবেন খুব সহজেই সেটা জানিয়ে দেব ভিডিওর একেবারে শেষের দিকে। তাই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনি শিখে নিন কিভাবে এই ভাইরাল ফটোগুলো তৈরি করে আপনি ফেসবুক কিংবা ইনস্টাগ্রামে আপলোড করবেন। সো পুরো ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন এবং ফেসবুকটাকে ফলো দিয়ে দিন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে পরবর্তী অংশটুকু কন্টিনিউ করুন। So let's start with Bismillah. ওকে, বর্তমানে ট্রেন্ডিং এই ভাইরাল ফটোগুলো তৈরি করতে হলে আপনাকে একটি অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। তো আপনি যদি আইফোন ইউজার হয়ে থাকেন তাহলে আপনি অ্যাপ স্টোর থেকে একটি অ্যাপস ডাউনলোড করবেন, আর যদি আপনি অ্যান্ড্রয়েড ইউজার হয়ে থাকেন তাহলে প্লে স্টোর থেকে একটি অ্যাপ ডাউনলোড করে নেবেন। তো আমি চলে যাচ্ছি মোবাইল থেকে প্লে স্টোরে। সার্চ বারে গিয়ে ট্যাপ করবেন Gemini, GEMINI, Gemini লিখে সার্চ করে দিবেন। ঠিক এরকম একটা অ্যাপস আপনি দেখতে পাবেন। এই অ্যাপসটা আপনি ডাউনলোড করে নেবেন। অ্যাপসের লোগোটা দেখে নেন, এই অ্যাপসটা আপনি ডাউনলোড করে নেবেন। তো google gemini অ্যাপসটি আমার ডাউনলোড করা আছে, আমি অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। অ্যাপসটি ওপেন করার পরে আপনারা ঠিক এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো এখান থেকে সবার নিচে দেখেন ইমেজ নামের একটা অপশন দেওয়া আছে। এই ইমেজ অপশনটাতে আপনি প্রথমে ট্যাপ করে দিবেন। সাথে দেখেন ব্যানানা দেওয়া আছে, ঠিক আছে, এই ব্যানানা এবং ইমেজ দেওয়া আছে, এই অপশনটাতে আপনি প্রথমে ট্যাপ করে দিবেন। দেন ঠিক বাম পাশে দেখেন প্লাস আইকন দেওয়া আছে, এই প্লাস আইকনে আপনি ট্যাপ করে দিবেন। এখন এখান থেকে আপনি প্রথমে দেখেন ক্যামেরা দেওয়া আছে, আপনি সরাসরি চাইলে আপনি ক্যামেরা দিয়ে ছবি তুলে সেই ছবিটি এখানে বসিয়ে দিতে পারেন। তারপরে দেখেন এখানে গ্যালারি অপশন দেওয়া আছে, আপনি এই গ্যালারিতে ট্যাপ করে আপনার গ্যালারি থেকে যে কোনো একটা ছবি এখানে বসিয়ে দিতে পারেন, যে ছবিটাকে আপনি এডিট করতে চান। এবং তারপরে ফাইলস দেওয়া আছে, আপনি ফাইলস থেকে আপনার ছবি নিয়ে আসতে পারেন। তারপরে আপনার গুগল ড্রাইভ দেওয়া আছে, আপনার গুগল ড্রাইভে যদি ছবি থেকে থাকে এখানে ট্যাপ করে আপনি ছবি নিয়ে আসতে পারেন। তো আমি গ্যালারিতে ট্যাপ করে আমার একটি ছবি আমি নিয়ে আসব। ওকে, এখন ছবিটি এখানে চলে আসছে। এখন এখানে একটা প্রম্পট আপনাকে লিখে দিতে হবে। এই প্রম্পট যদি আপনি না লিখে দেন তাহলে ai বুঝবে না আপনি আসলে এই ছবিটা দিয়ে কি বানাতে চান। তো ai কে বোঝানোর জন্য আপনাকে একটা প্রম্পট লিখে দিতে হবে, আপনি কি কি করতে চান সেটা ai কে লিখে দিতে হবে।
আপনি যেভাবে লিখে দিবেন সেভাবে ai আপনাকে ছবিটা জেনারেট করে দিবে। তো আপনারা থাম্বনেইলের প্রথম যে ছবিটা দেখেছেন, আমি সেই প্রথম ছবিটার প্রম্পটটা এখানে বসিয়ে দিব। বসিয়ে দিয়ে আমি এখানে সেন্ড করে দিব। ওকে, আমি প্রম্পটটা বসিয়ে দিলাম। এখন এখানে এই প্রম্পটের ভিতরে আপনাকে ছোট্ট একটা এডিট করতে হবে, ছোট্ট একটা কাজ করতে হবে। সেটা হচ্ছে এখানে দেখেন আমার নাম লেখা আছে, ঠিক আছে, ইলিয়াস লিটন লেখা আছে, আমার নাম লেখা আছে। এখানে আপনি আপনার নামটা বসিয়ে দিবেন। এখান থেকে আপনি এভাবে নামটা কেটে দিবেন, কেটে দিয়ে আপনি আপনার নামটা লিখে দিবেন। দেন তারপরে এখানে দেখেন ফেসবুক লেখা আছে, এই যে দেখেন ফেসবুক লেখা আছে। এই ফেসবুকের পরে দেখেন @ইলিয়াস লিটন, মানে আমার ফেসবুক আইডির নাম লেখা আছে। আপনি কি করবেন, আপনি আপনার ফেসবুক আইডির নামটা এখানে বসিয়ে দিবেন। এই যে এখানে অ্যাট the রেটের পরে আপনি আপনার ফেসবুক আইডির নামটা এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে। তো এইখানে আপনার নাম বসিয়ে দিলে আপনার ছবিতে আপনার নাম চলে আসবে এবং আপনার ফেসবুক আইডির নাম চলে আসবে। তো আপনার নাম বসানো হয়ে গেলে এখানে সেন্ডের যে চিহ্নটা আছে, এই সেন্ডের চিহ্নটাতে আপনি ট্যাপ করে দিবেন, তাহলেই সেন্ড হয়ে যাবে। দেখবেন কয়েক সেকেন্ডের ভিতরে আপনাকে ছবিটা জেনারেট করে দিয়ে দিবে। তো আমি সেন্ডে ট্যাপ করে দিচ্ছি। দেখুন এখানে জেমিনি কাজ করছে, ওয়েট করতে বলতেছে জাস্ট এ সেকেন্ড, ঠিক আছে। তো জাস্ট আপনি 10, 15, 20 সেকেন্ড ওয়েট করলেই এর ভিতরে আপনার ছবিটা ওরা জেনারেট করে দিয়ে দিবে। ওকে, ছবি জেনারেট করা হয়ে গেছে, এই যে দেখেন। তো ছবিটি আপনি ডাউনলোড করবেন কিভাবে? ছবিটি ডাউনলোড করার জন্য জাস্ট আপনি ছবিটির উপরে একটা ক্লিক করে দিবেন। এখন একেবারে উপরে দেখেন ডাউনলোডের আইকন চলে আসছে। এই ডাউনলোডের আইকনটিতে আপনি ট্যাপ করে দিলেই আপনার ছবিটি ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। তো আমি ডাউনলোডের আইকনটিতে ট্যাপ করে দিচ্ছি। ওকে, আমার ছবিটি ডাউনলোড হয়ে গেছে। এখন আমি গ্যালারিতে গেলেই ছবিটি আমি দেখতে পাবো। বর্তমানে কিন্তু আপনার ফেসবুক বা ইনস্টাগ্রাম ওপেন করলে এই ধরনের ট্রেন্ডিং ছবিগুলো কিন্তু এখন দেখা যায়। আর এসে এই ছবিগুলোতে প্রচুর পরিমাণের এখন ভিউজও হচ্ছে। সো আপনিও চাইলে এভাবে জেমিনি থ্রুতে ছবি তৈরি করে আপনার ফেসবুকে আপলোড করতে পারেন বা ইনস্টাগ্রামে আপলোড করতে পারেন। এবার আপনারা থাম্বনেইলের দ্বিতীয় যে ছবিটা দেখেছেন, এই ছবিটা আপনারা কিভাবে তৈরি করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আবারও আমি এই ব্যানানা যুক্ত ইমেজে ট্যাপ করে দিব। দেন তারপরে আবারও আপনি এই প্লাস বাটনে ট্যাপ করে দিবেন। আমি আবারও গ্যালারি থেকে একটা ছবি নিয়ে আসব। এখন এখানে আমাকে আবারও এর প্রম্পট দিতে হবে, তো আমি প্রম্পটটা এখানে বসিয়ে দিচ্ছি। এই প্রম্পটটাতে আপনাকে কিচ্ছু করতে হবে না, আপনি জাস্ট এই প্রম্পটটা এখানে বসিয়ে দিবেন, বসিয়ে দিয়ে সেন্ড করে দিবেন। এবার 10-15 সেকেন্ডের মতো আপনার অপেক্ষা করেন, দেখেন ছবিটা আপনারা জেনারেট করে ওরা দিয়ে দিবে। ওকে, ছবি জেনারেট হয়ে গেছে। দেখেন ভাইরাল ট্রেন্ডিং ছবিটি তৈরি করে দিল gemini ai। তো এই ছবিটি এখন কিভাবে ডাউনলোড করবেন সেটা আমি বলে দিচ্ছি। ছবিটি ডাউনলোড করার জন্য জাস্ট ছবির উপরে এরকম একটা ট্যাপ করে দিবেন। উপরে দেখেন ডান পাশে ডাউনলোডের আইকন দেওয়া আছে, এই ডাউনলোডের আইকনে ট্যাপ করলেই আপনার ছবিটি ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। ঠিক আছে, আমি ডাউনলোডে ট্যাপ করে দিচ্ছি, ছবিটি ডাউনলোড হয়ে আমার গ্যালারিতে চলে যাবে।
ওকে, আমার ছবিটি ডাউনলোড হয়ে গেছে। আমি এখান থেকে একেবারে সব কেটে দিই, কেটে দিয়ে আমি আমার গ্যালারিতে চলে যাই। এই যে দেখেন আমার ছবিটি ডাউনলোড হয়ে গেছে। প্রথম ছবিটা ডাউনলোড করেছিলাম, এই যে প্রথম ছবিটাও এখানে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই স্ক্রিনে। সো এই ছিল ভাইরাল ফটো তৈরি করার মূল প্রসেসিং। আপনি ভিডিওটি শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিন, because ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিলে আপনি ভিডিওটি বারবার দেখে এই ধরনের ভাইরাল ট্রেন্ডিং ফটোগুলো আপনি তো সহজেই তৈরি করে নিতে পারবেন। এখন বলে দিচ্ছি আপনি এই দুইটা photo তৈরি করতে প্রম্পট কোথায় পাবেন। আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই দুইটা প্রম্পট আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা এই দুইটা প্রম্পট কপি করে নিয়ে নিতে পারবেন। তো আর দেরি না করে ভিডিওতে একটা লাইক দিয়ে ডিসক্রিপশন বক্স থেকে আপনারা প্রম্পট দুটো কপি করে নিয়ে নিন। আর এই ধরনের ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন, যেন এই চ্যানেলের ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আপনার মোবাইলে। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকটাকে ফলো দিয়ে রাখুন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো এরকম গুরুত্বপূর্ণ ভিডিওতে। Till then take care. আসসালামু আলাইকুম।